আরজিকরের ঘটনার 7 মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনো ডেথ সার্টিফিকেট পায়নি অভয়ার পরিবার। ধর্ষণ খুনের 7 মাস পার হয়ে গেলেও ডেথ সার্টিফিকেট পেল না সন্তানহারা মা বাবা। আরজিকর মেডিকেল থেকে 1 নম্বর বড় অফিস, জায়গায় জায়গায় ঘুরেও মেলেনি ডেথ সার্টিফিকেট। বিস্তারিত জানবো, সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ।
দেখো দেবস্মিতা, অভয়ের বাবা মায়ের যেটা অভিযোগ যে তারা যে অভয়ের মৃত্যুর পর যে ডেথ সার্টিফিকেট তারা এখনো পর্যন্ত পাননি। তারা প্রথমে দ্বারস্থ হয়েছিলেন RG Kar মেডিকেল কলেজের এমএসভিপির কাছে। এমএসভিপি তাদের জানান যে তারা দিতে পারবেন না, বিষয়টি পাওয়ার জন্য কলকাতা পুরসভার ১ নম্বর বড় অফিসের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়। সেই মতো তাদের পরিবারের একজন প্রতিনিধি যান ১ নম্বর বড় অফিসে। সেখানে তাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে মৃত্যুর শংসাপত্র কেবলমাত্র আরজিকর মেডিকেল দিতে হবে, তাদের কোনো এখতিয়ার নেই এই শংসাপত্র দেওয়ার। সেই মতো তারা আবার RG Kar মেডিকেল কলেজের দ্বারস্থ হলে এমএসভিপি তাদের বলেন যেহেতু RG Kar মেডিকেল কলেজে সে ভর্তি হয়নি এবং তার ফলে তার ভর্তি থাকার পর তার মৃত্যু হয়নি, সেই কারণে তাদের কোনোভাবে শংসাপত্র দেওয়ার ব্যবস্থা নেই।
হ্যাঁ সমীরণ,
তারা বিশেষভাবে স্বাস্থ্য ভবনকে জানাবেন যে কোনো বিশেষভাবে কোনো ব্যবস্থা করা যদি যায় তাহলে সোমবারের মধ্যে তাদেরকে যেমন জানানো হবে, এমনটাই জানানো হয়েছে RG Kar মেডিকেল কলেজের তরফ থেকে। দেবস্মিতা।
ধন্যবাদ সমীরণ।
31 তারিখে একটা অ্যাপ্লিকেশন লিখে দেই এমএসভিপিকে, আরজিকরের সুপারকে দেওয়া হলে তখন উনি বলেন যে দুদিনের মধ্যে আমি ব্যবস্থা করে দিচ্ছি। ওখান থেকে তারপরে যে আরজিকর দিতে পারে না, তারপরে সেখান থেকে বলেন যে বড় অফিস থেকে দেবে, 1 নম্বর বড় অফিস থেকে দেবে। বড় অফিসে যখন টিমি যায়, বড় অফিসে গেলে বলছে এগুলো আমরা কী করে দেবো, আরজিকর প্রমিসে মারা গেছে, আরজিকর হসপিটালই দেবে। তারপরে উনি গত পরশুদিন বলেছেন 4 দিন আমাকে টাইম দিন, আমি 4 দিনের মধ্যে স্বাস্থ্য ভবন থেকে আলাদা পারমিশন করে নিয়ে এসে এই ডেথ সার্টিফিকেটটা ব্যবস্থা করছি, এমএসভিপি বলেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে কি, যেটা হয়েছে মেইন সমস্যা যেটা হয়েছে, আমার মেয়ে যে ওখানে আরজি করে মৃত্যু হয়েছে, সেই যে ডিক্লারেশন সার্টিফিকেট, সেইটা মানে যিনি তখন মেডিকেল অফিসার ছিলেন, তো উনি মেডিকেল অফিসার সেই সার্টিফিকেটটা দিয়ে দেননি আর কি, না ডেথ ডিক্লারেশন সার্টিফিকেটটাই করেননি। সেটাই তো আমাদের আশ্চর্য বিষয়। আশ্চর্য এখানে কতটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে বিষয়টাকে, সেই জিনিসগুলো দিন দিন আস্তে আস্তে বেরিয়ে আসছে। এরপরে যদি আমরা স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, তা আমরা কি খুব অন্যায় করে ফেলবো?
পরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে এটা তো একটা প্রাতিষ্ঠানিক খুন, এবং তার যারা সহকর্মী ছিল, তার যারা ডাক্তার মানে সিনিয়র ডাক্তাররা ছিল, তারা কি এই ব্যাপারটা আমরা কি করে জানবো সেখানে কি করতে হয়? এখন শুনছি সেখানে মানে যারা ইনডোর পেশেন্ট ভর্তি হয় তাদের ছাড়া আরজিকর দিতে পারে না। তা তার যারা সহকর্মী ছিল তারা কি তাকে একটু তার ডিপার্টমেন্টেই তো ভর্তি করিয়ে দিতে পারতো।
সেটা চেস্ট ডিপার্টমেন্ট, তার ডিপার্টমেন্ট, সে তো চেস্ট ডিপার্টমেন্টেই ডিউটি করছিল।
মানে তার ডিপার্টমেন্ট, মানে
তার যে ভিপি তফাদার, তিনিও কি এগুলো জানতেন না? তার এইচওডি যে, তাদের কি কোনো দায় ছিল না আমার মেয়ের মৃত্যুর জন্য? তাকে ওখানে একটা কর্মরত ডাক্তারই মনে করা হয়নি তার মৃত্যুর সময় থেকে। তারপরে পোস্টমর্টম কি, তার ওই দেহ চুল্লিতে ঢোকানো পর্যন্ত মনে হয় যেন কোনো একটা কুকুর বেড়াল মারা গেছে, কোনো রকমের দায় সারতে পারলে আমরা বেঁচে যাই। আমরা সেই রকম একটা বেআব্রু দশা সেদিন দেখতে পেয়েছিলাম এবং তার একটা প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে আজকে 7 মাস পরেও আমরা ডেথ সার্টিফিকেটটা পাচ্ছি না।